রে টিয়া মাতা, ওই কি রে, ওই কি রে,
ওই কিরের যুগে এখন গরুও চলে আস। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুহাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত পাঁচবিবি পৌরহাটে। আর হাটটি সপ্তাহে একদিন করে বসে, সপ্তাহে মঙ্গলবার সাপ্তাহিক হাটে এটি। আর এই হাটটি থেকে আজকে পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম, হাটের শেষ প্রান্তে কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য একটু দেওয়ার চেষ্টা করব। আর আমরা কিন্তু হাটের মাঝে দেখলাম যে হই হুল্লোড় ভাবে কিন্তু এক দামে গরু কেনা বেচা হচ্ছে।
একশো কত একশো পাঁচ, একশো পাঁচ পুরা মাথা। এই যে টিয়া মাথা, টিয়া মাথা, এই যে টিয়া ভাই দেখে টিয়া মাথা। মার পঁচানব্বই, পঁচানব্বই, এই একদম এক পঁচানব্বই আর একশো পঁচানব্বই, একশো পাঁচ, এই যে একশো পাঁচ, এই একশো পাঁচ, এক মাথা টিয়া মাথা, এই টিয়া মাথা।
আর এটা কতটা যুক্তিসম্পন্ন একটু আমরা জানানোর চেষ্টা করব।
এই পাঁচ হাতে নিয়ে বেড়াচ্ছ, ছোঁয়া আমার লাভ আছে।
এতদিন আপনারা ভাবলেন যে তরমুজের ব্যবসা, এখন দেখতেছেন গরুর ব্যবসা শুরু। ওই কিরে। আচ্ছা, আমরা যে মুহূর্তে রয়েছি আজকে পাঁচবিবির হাটে, আর এখানে কিন্তু খুবই সুন্দর দুটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দুটার মাথার শেপ খুবই সুন্দর। চাচ্ছেন কত এই দুটো? একশো দশ চাওয়া, বেচা বিক্রি একশো ছয়। একশো দশ চাচ্ছে আর একশো ছয় হলে বেচা বিক্রি হবে। খুবই সুন্দর দুইটি ষাঁড় বাচ্চা।
ভাই বাচ্চার আমদানি তো শেষ নাই ভাই।
আর রয়েছে আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু গরু, সাইওয়ালের মধ্যে জাতমান সেরা।
এই কত দাম যাচ্ছেন দুটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন দুটা?
এটার দাম চাচ্ছে বা একশো পনেরোর দাম।
একশো পনেরো। বেচা বিক্রি
আপনার কাছে বেচা গা বেচা
একশো পাঁচ হলে বেচা বিক্রি হবে।
গরু কিনলে হবে না রে, গরু লাভই দেখে নে, গরুগুলা লাভই দেখে নে।
খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করতেছি। এপাশে আরো সুন্দর দুটি ষাঁড় বাছুর রয়েছে। ভাই কত দাম যাচ্ছেন এই দুটা?
একশো বত্রিশ,
কত? এটা তো আস্কিং প্রাইস না? বাজারে কত কি বলে, কত হলে বেচা বিক্রি করবেন?
একশো দশ বারো বলতেছে।
বেচা বিক্রি পনেরো, একশো মানে সর্বোচ্চ চোদ্দ, পনেরো হলে বেচা বিক্রি। আপনাদেরকে কিন্তু আজকে যে সমস্ত গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এগুলো প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর গরুগুলো আমদানি হয়ে থাকে। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের হাটগুলো ভিজিট করে সংগ্রহ করতে পারেন। কত হলো ভাই?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কি এটা কি পালার জন্য?
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই। এখানে আমরা খুবই সুন্দর একটা পার্সেন্টেজের একটা ষাঁড় গরু দেখতেছি। ভাই হলো না নাকি বিক্রি হলো না? ও বর্ডার থেকে আসতেছে না?
কত দাম চাচ্ছেন? পঁচাশি না? এই যে পঁচাশি হাজার টাকার একটি। এটা জাতমান কি ভাই? জাতমানটা কি?
লাগবে
ফ্ল্যাগ বি জাতের গরু, মানে সাইওয়ালের পেট থেকে বের হয়েছে, এই জন্য এই পার্সেন্টেজে চলে আসছে। ফ্ল্যাগ বির সাইওয়ালের পেটের থেকে ফ্ল্যাগ বি বের করার চেষ্টা করছিল, সেক্ষেত্রে এই সমস্ত ধরনের হয়ে গেছে। আচ্ছা, বাজারে কি দাম দর বলে?
সত্তর হাজার, সত্তর বাহাত্তর,
সত্তর হাজার বলে না? কত বেচা বিক্রি আইডিয়া করছেন?
আশি।
আশি হলে বেচা বিক্রি করবেন না? আশির মধ্যে হলে বেচা বিক্রি করবে সে চিন্তায় আছে। তো দর্শক, আজকে যে সকল সমস্ত গরু দেখানোর চেষ্টা করলাম, আপনার চাইলে এত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনার খামারের জন্য উত্তোলন করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।